আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো রমজান মাসের সবাইকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল এবং রামাদান মুবারক সবাইকে। আশা করি আমরা এই রমজান মাসে আমরা আল্লাহর ইবাদতে থাকব এবং হচ্ছে যে রমজান মাস ছাড়াও আমরা আল্লাহর ইবাদতে থাকবো ইনশাআল্লাহ। আমরা মানুষের জন্য ভালো কিছু ভাববো, ভালো কিছু করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট। যে গরুর হাটটি অবস্থিত রয়েছে কোথায় বা এই গরুর হাটটিতে আপনারা আসবেন কিভাবে, এই গরুর হাটে আপনারা কিভাবে গরু কিনবেন সে বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন বা ব্লগ ভিডিওটি। তো এই গরুর হাটে আপনারা কেমন ধরনের গরু পাবেন দেখেন, এই গরুর হাটটিতে আপনারা সব ধরনেরই গরু কম বেশি পেয়ে যাবেন। তবে যেটা ইন্ডিয়ান আবাল, জন্মগত আবাল সেটা পাবেন না। তবে হ্যাঁ, যেটা বিচি কেটে আবাল বানানো হয় বা বিচি ফেলাই দিয়ে আবাল তৈরি করা হয় সেটা কিন্তু হিউজ পরিমাণে এই হাটের মধ্যে পাবেন। তো এই হাটটিতে আসলে আপনারা আসবেন কিভাবে, এই হাটে আসলে কি আসলে এই গরুগুলো কি সুবিধাতে কিনতে পারবেন? হ্যাঁ, এই হাটে গরুগুলো খুবই সুবিধাতে কিনতে পারবেন। খুবই বলতে যে প্রত্যেকটা গরু প্রতি আপনারা 10 থেকে 15 হাজার টাকা অন্য অন্য হাটের চাইতে সুবিধা পাবেন। এতটুক আপনারা যদি ভরসা রাখতে পারেন তাহলে এই হাটটিতে আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। এটা হচ্ছে সীমান্ত এলাকার গরুর হাট। এখানে বা এই গরুর হাটের আশেপাশে বিভিন্ন ধরনের সীমান্ত এলাকার গ্রামগুলো থেকে গরুগুলো আসে। আর এই গরুগুলো কিন্তু পিওর অর্গানিক গরু। এই গরুগুলো কোনোভাবেই ফিডিং গরু না, কোনোভাবেই পুশিং ইঞ্জেকশন গরু না। তো এই গরুর বিষয় নিয়ে আপনাদেরকে আমি সারাক্ষণ অ্যালার্ট করার চেষ্টা করি। যে বোঝার সে বোঝে, যে না বোঝার সে আমাকে হয়তো বা ভাবে যে আমি জ্ঞানী বাবা বা জ্ঞান দিতে আসছি, এরকমও কিছু ভাবতে পারে। তো এই পুশিং ইঞ্জেকশন কি, এই পুশিং ইঞ্জেকশনটা আসলে কারা করে? তো দেখেন, যারা অসৎ ব্যবসায়ী তারা এই পুশিং কাজটা করে থাকে। ইনস্ট্যান্ট গরুকে ফুলাই দেয়, ইঞ্জেকশন করে গরুকে ফুলাই দিয়ে তার মাংসের ওজন বাড়াই দেয়, যেটা হচ্ছে যে আমাদের মানবদেহের জন্য প্রচুর পরিমাণে ক্ষতিকর আর প্রচুর এই গরুরও ক্ষতি করে। তো এই গরুগুলো থেকে আপনি বাঁচবেন কিভাবে? তো বাঁচার জন্য যে কাজটা করতে হবে, যারা ধরেন যে একসাথেই 2টা 4টা 5টা করে গরু কুরবানি দেন, বা অনেকে আমার ভিডিও ঢাকার থেকে দেখেন বা অনেক শহরের মানুষ দেখেন, অনেকেই বিজনেস করেন না, বা দেখা যাচ্ছে যে তারা গরুগুলোকে কুরবানি দিয়ে থাকেন একটা একটা করে। তো আপনারা একটা কাজ করবেন যে স্থানীয় কয়েকজন মানুষ মিলা এই হাট থেকে বা এই হাটের আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো থেকে আপনারা যদি গরুগুলোকে কিনে কিনে নিয়ে যান, আপনি পিওর অর্গানিক গরু পাচ্ছেন এবং আপনার সন্তান এবং আপনার বাবা মা এবং নিজে আপনি একটা ভালো কিছু খাচ্ছেন।
আসলে কি আপনারা ভাবেন যে যেসব মানুষের কাছ থেকে আপনারা গরুগুলো নেন তারা গরুগুলো কি টর্চার না করে গরুগুলো আপনাদের কাছে বিক্রি করেন? অবশ্যই না। তারা কিন্তু গরুগুলোকে এক ধরনের টর্চার করে। টর্চার করে না এইসব গ্রামের বা এইসব হাটের মানুষগুলো। তবে হ্যাঁ, কিছু মানুষ আছে যেগুলো টর্চার করে, সেই মানুষগুলো কিন্তু আমাদের খুবই পরিচিত, যে যারা টর্চার করে আমরা কোনোভাবেই তাদের কাছে আপনাদেরকে রিকমেন্ড বা সাজেস্ট করবো না যে তার কাছে যে আপনি গরু কিনেন। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো হচ্ছে পদ্মাচরের গরু। এই গরুটা হচ্ছে পদ্মাচরের গরু। এই গরুটা যদি আপনি এখানে কিনতে যান, এই গরুটার শরীরে মাংস 4.5 মণ থেকে হয়তো বা 4.75 মণ মাংস হবে। এই গরুটা খুবই টাইট। এই গরুটা হচ্ছে যে অর্গ্যানিকভাবে বড় হয়েছে। এই গরুটার বয়স কম করে হলো 4 থেকে 5 বছর বয়স আছে, কারণ এটা অর্গ্যানিকভাবে বড় হয়েছে। 4 থেকে 5 বছর বয়স যদি থাকে, 5 বছর তো এমনিতেই প্লাস হবে। এই গরুটা আপনি কত টাকাতে নিতে পারবেন? তো এই গরুটা এখনও পালার জন্য উপযোগী। তো এই গরুটা যদি আপনি নিতে যান ওখানে 1,35,000 বা 30 হাজারের মধ্যে আপনাকে নিতে হবে। এই যে গরুটা দেখেন, এই গরুটা কিন্তু 1,30,000 বা 35-এর মধ্যে আপনাকে কিনতে হবে। এর চাইতে কিন্তু বেশিতে কিনতে হবে না, হয়তো বা 2-1 হাজার কমই পারবেন। কিন্তু আমি সর্বোচ্চ হাইস্ট দামটাই আপনাদেরকে আমি বলছি, যেন আপনারা এখানে আইসা যেন দেখা যাচ্ছে যে আমার প্রতি কোনোভাবে ডাউটফুল না হইতে পারেন যে আপনি আমার ভিডিওর মাধ্যমে মিস ইনফরমেশন পাই এখানে আসছেন। আমি 2-1 হাজার দাম বেশি বলছি, অবশ্যই এই চাইতেও কমে কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে যে এই যে দেখেন, এগুলো হচ্ছে যে ফিমেল গরু। এগুলোর দাম ধরেন যে 60, 70, 80, যেটা যেই কোয়ালিটি সেইটা সেই রকম দাম হবে। তো নির্ধারিত কোনো বাজারে নির্ধারিত কোনো গরুর দাম থাকে না। এই যে এগুলো চর এলাকার গরু, তো পিওর অর্গানিক যদি গরু আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই চাঁপাইনবাবগঞ্জের এই শিবগঞ্জ থানার এই তত্তিপুর গরুর হাটে আসতে হবে। এটা সীমান্ত এলাকা। এই সীমান্ত এলাকাতে কি কোনোভাবে বর্ডার ক্রস গরু পাওয়া যায়? পাওয়া যায় কি না যায় সেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না, বা সেটা আমি জানিও না। এখানে আসবেন, আপনি লিগ্যাল পথে গরু কিনবেন, লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, কাগজপাতিতে গরু কিনবেন, টাকা দিয়ে গরু কিনবেন, তাহলে আপনার ইলিগাল পথে গরু কেনার প্রয়োজন আছে? নাই। আপনি কষ্ট করে টাকা জমাচ্ছেন, কষ্ট করে বিজনেস করবেন বা গরু নিজে পালবেন, তাহলে অবশ্যই আপনি ইলিগাল পথ বেছে নেবেন কেন? এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো সবই সীমান্ত এলাকার গ্রামের গরু। গরুগুলো সবই অর্গ্যানিক। তবে হ্যাঁ, এখানে যেগুলো ক্রস জাতের গরু বা অস্ট্রেলিয়ান গরু, সেই গরুগুলোর কিন্তু দাম কম। এখানে যেমন গরুগুলোর শুধু মাংসর হিসাব করা হয়, ভুঁড়ি, মাথা, তারপরে পা, এই গরুগুলো মানে এই দামগুলো কিন্তু কোনোভাবেই এগুলো দেখা যাচ্ছে মাংসের মধ্যে আসে না। এগুলো কিন্তু বাদ দিয়েই দাম করা হয়, যেটা মাংস সেই দামটাই কিন্তু করা হয়। তো অবশ্যই একজন এক্সপার্টকে নিয়ে গরুগুলো কেনার চেষ্টা করবেন, যে গরুর বিষয়ে অনেক দক্ষ বা অনেক পারদর্শী, বা গরুর মাংসগুলোকে একটা প্রপার আন্দাজ করতে পারে। গরু তো এখানে আর কি লাইভভাবে চেকিং করে বিক্রি করা হয় না, চোখের আন্দাজে এখানে গরুগুলোকে বিক্রি করা হয়। যদি এরকম কেউ না থাকে তো অবশ্যই আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো চাইলে আপনারা আমাকে কল করতে পারেন, ইমোতে কল, অনলাইনেও কল করতে পারেন, অফলাইনেও কল করতে পারেন।
তো এই গ্রাম না সরি এই হাটের যে গ্রামগুলো রয়েছে, চাইলে এই হাটটিকে টার্গেট করেও আসতে পারেন। এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। রমজানের কারণে আমরা লাইভ মানে আর কি যেটা আস্কিং প্রাইস সেটা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ মানুষের টেম্পারেচার এখন অন্যরকম আছে। রোজা টোজা রাইখা বা রোজা রাইখা, রোজা টোজা না, রোজা রাইখা অবশ্যই মানুষের টেম্পারেচার একটু অন্যরকম থাকে। আর আমরা চাই না যে আজকের প্রথম রোজাতে মানুষদের ডিস্টার্ব করে বা ডিস্টার্ব করে তাদেরকে একটু জ্বালাই বা এরকম কিছু, কারণ আজকে সবাই রোজা রাখছে, প্রথম রোজাটা মানুষদের জন্য একটু ডিফিকাল্টি হয়। তো ইনশাল্লাহ আমরা এটাকে কাভার করে উঠব সব মুসলমানেরাই। আর আমরা মুসলমান, আমরা কখনো কোনো কিছুকে ভয় পাই না। আর রমজান তো আমাদের জন্য রহমত, আমরা অবশ্যই রমজানকে আমাদের জন্য ভালো কিছুই মনে করি বা ভালো কিছু মনে করি আমরা এই রমজানটাকে পালন করি। ইনশাল্লাহ এই রমজানের মধ্য দিয়েই আমরা আমাদের জীবনে যত পাপ আছে সবগুলোকেই আমরা দূরে ঠেলে দিয়ে আমরা একটা ভালো জীবনযাপন করার ডিসিশান নেব বা করব। তো আমি আপনাদেরকে যতগুলোই কথা বলি বা যতগুলো বিষয়গুলো জানাই থাকি বা যত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি, তার মধ্যে অন্যতম হচ্ছে যে এই গরুগুলো কিন্তু হচ্ছে টাইটফুল গরু। দেখেন, যখন আপনি বিভিন্ন জায়গার বিভিন্ন হাটে যাবেন, দেখেন আপনি যদি দিনাজপুরে যান সেখানে পাবেন কি খামারি গরু, দিনাজপুরে যদি যান পাবেন খামারি গরু, সিরাজগঞ্জে যদি যান আপনি পাবেন খামারি গরু। অন অ্যান্ড অনলি চাঁপাইনবাবগঞ্জের এই শিবগঞ্জে আপনি পাবেন পিওর অর্গানিক দেশি গরু, পিওর অর্গানিক দেশি গরু, যারা যে গরুগুলো আর কি গ্রামের মানুষগুলো পালে। এবার আপনাকে যদি আমি বলি লালমনিরহাট বা পাটগ্রাম সাজেস্টেড করি, সেখানে পাবেন ইন্ডিয়ান গরু, তাও আবার কম আকারে, সে গরুগুলোও দেখা যাচ্ছে খামারি। কিন্তু আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে যদি আপনি লাইট বা হারিকেন জ্বালায়াও যদি খামার খুঁজেন, তো হয়তোবা একটা বা দুইটার বেশি খামার পাবেন না। সেই খামারও দেখা যাচ্ছে যে হয়তোবা দুই চারটা গরু আছে। তো এই সব স্থানীয় যেসব মানুষগুলো আছে এরা আর কি খামারে বিশ্বাসী না, তারা গরুগুলোকে নিয়ে আসে, বাড়ির মধ্যে পালে, বাগানের মধ্যে বাঁধা দেয়, অনেক সময় সীমান্ত এলাকার পদ্মা নদীর চরে ছাইরা দেয়, গরুগুলো চরে। তো এই গরুগুলো হচ্ছে যে পিওর দেশি অর্গানিক গরু, আর পিওর দেশি অর্গানিক গরুর দাম কিন্তু একটু বেশিই থাকে। এখন আপনি ফার্মের গরু নিয়ে আসছেন ভাই, আপনি এখন ফার্মের গরু নিয়ে আসা পুশিং ইঞ্জেকশন করে গরুকে ফুলাই দিয়া গরুকে নিয়ে যাইতে যাইতে দেখছেন যে আপনি এক মণ গরুর মাংস হারাই ফেলছেন, সেই গরুর সাথে যদি এই গরু কম্পেয়ার করেন তাহলে কোনোদিনই আপনার এই হাটে আসতে হবে না, এই সীমান্ত এলাকার গ্রামগুলোতে আসতে হবে না, এই হাট গ্রামগুলোতে আসার দরকার নেই। আপনি যদি ভালো কিছু চান, ভালো কিছুর কদর কিন্তু সারাক্ষণই বেশি। তবে হ্যাঁ, ওই যে পুশিং ইঞ্জেকশন করে যে গরুটাকে ফোলা হয়েছে সেই গরুর চেয়ে তো আপনি এখানে 5-10 হাজার টাকা সুবিধাতে গরুগুলোকে পাবেন। আপনি স্টামের উপরে লিখে রাখেন, আপনি যদি এতটুকু থ্রাস্ট করতে পারেন। আমি রমজান মাসে আমি চাই না যে আপনারা নিজেরাই এসে গরু কিনবেন, আমার কথাতে বিলিভ করবেন কেন, কিন্তু রমজান মাসে আপনাদেরকে আমি কোনোভাবে মিস গাইড করতে চাই না। আমি ভিউয়ের জন্য যদি মিথ্যে কথা বলতাম, আমার লাখ লাখ ভিউ আমি এনে ফেলতে পারতাম মিথ্যা কথা বললাম, কিন্তু আমি ভিউয়ের প্রতি এখন বিশেষ করে ফোকাস করি না। আমি চাই যে আমার যারা অডিয়েন্স আছে, আমার সফলতা আসুক না আসুক সেটা বড় বিষয় না, কিন্তু আমার যারা অডিয়েন্স আছে আমি চাই যে তারা একটা ভালো কিছু জানতে পারুক আমার ভিডিওর মাধ্যমে। তারা পজিটিভলি এই সব হাটে এসে যেন অন্তত বলে যায় যে না, এখানে যে ছেলেটা ব্লগ বানায় বা যে ছেলেটা ইনফরমেশনগুলো দেয় সে অবশ্যই ভালো একটা কিছু আমাদের সামনে তুলে ধরে। আপনি কিনতে আসেন আর না আসেন সেটা বড় কথা না, বাট আপনি এখানে আসবেন, রিজন হচ্ছে যে একটাই, এখানে পাবেন আপনি দেশি পিওর অর্গানিক গরু, যেগুলোকে কোনোভাবে টর্চারিং করা হয় না। আপনি নিজের সন্তানকে কখনো কি খারাপ কিছু খাওয়াইতে পারবেন, খারাপ কিছু করতে পারবেন? তো এই গরুগুলো কিন্তু নিজের সন্তানের চাইতে বেশি ভালো করে এরা পালন করে। আর এই গরুগুলো কিন্তু সব আবহাওয়ার সাথে অ্যাডজাস্টমেন্ট করে চলতে পারে। যেগুলো খামারের গরু সেগুলোকে যদি আপনি 1 থেকে 2 ঘন্টা রোদের মধ্যে রাখেন, সে কিন্তু ব্রেন স্ট্রোক করে 7 স্পট ডেড হয়ে যাবে। আর এই গরুগুলোকে যদি আপনি দিনের পর দিন রোদের মধ্যে খাড়ায় দাঁড় করায় রাখেন, পানি দিবেন না, কিছুই দিবেন না, এই গরুগুলো একটু হাঁসফাঁস হবে না। আর খামার যেগুলো গরু, খামার সেক্টরের যেগুলো গরু দেখবেন, বিশেষ করে হাটে যে দেখবেন ওই গরুগুলোর অবস্থা কি হয়, কারণ ওই গরুগুলোকে এত পরিমাণে ভিটামিন খাওয়ানো হয়, এত পরিমাণে দেখা যাচ্ছে হাইব্রিড খাওয়ানো হয়, তার যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি সেবন করে সেই গরুটাকে একদম দুর্বল বানিয়ে ফেলা হয়, যেটা আমাদের মানবদেহের জন্য অনেক ক্ষতিকর। আজকে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষই আজকে অসুস্থ, কারণ কি জানেন? কারণ আমরা মানুষকে ভালো কিছু কখনো দিতে পারি না, ভালো কিছু আমরা নিতে পারি না। আমরা সেই জায়গাতে দৌড়াই যে জায়গাতে আমরা সুবিধা পাই, কিন্তু এই সুবিধার মধ্যে যে অসুবিধা আছে এটা আমরা কখনোই ভেবে দেখি না। তবে অবশ্যই আপনারা এই তত্তিপুর গরুর হাটটিতে ভিজিট করবেন যদি আপনি ভালো কিছু চান। আপনি যদি একটু কম দামে চান, একটু কম দাম বলতে আপনি যদি গরু প্রতি 5-10 হাজার টাকা কম পান, আমি মনে করি আপনার জন্য খুবই একটা ভালো জিনিস। আপনি এখন যদি মনে করেন যে গরু প্রতি আপনি 50,000 কম নেবেন, তাহলে এখানে আসার দরকার নেই। তবে এতটুকু যদি আশা রাখেন যে না 10-15 হাজার টাকা এখানে গেলে আপনি সুবিধা পাবেন, তো অবশ্যই আসতে পারেন। এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা ভালো রয়েছে, ট্রান্সপোর্ট সুযোগ সুবিধা ভালো রয়েছে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার মঙ্গলবার দুপুর 2টা থেকে একদম সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও এখানে মনে করেন যে থাকার জন্য হোটেলও ভালো রয়েছে। শিবগঞ্জ বাজারে আপনারা চাইলে 2টা হোটেল আছে, তো 2টা হোটেলে যে কোনো একটা হোটেল আপনারা থাকতে পারেন। আমি কোনো হোটেলই আপনাদেরকে রিকমেন্ডেড করব না, কারণ হয়তো আপনারা ভাবতে পারেন যে এখান থেকে আমি কমিশন খাই, তো এরকম কোনো কিছু না। আপনারা যে কোনো একটা হোটেলে যে আপনাদের নিজের নাম ব্যবহার করে থাকতে পারেন। যদি প্রয়োজন মনে করেন যে আমার নামটা ব্যবহার করবেন, তো মৌচাক হোটেলে যে আমার নামটা ব্যবহার করতে পারেন, তারা কিছুটা হলে আপনাদেরকে ডিসকাউন্ট দেবে। তো আশা করছি যে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন। অবশ্যই আমার ভিডিওটি যদি আস্কিং প্রাইস লাইভ না জিজ্ঞেস করা হয়, তবে আমার ভিডিওটির মাধ্যমে আপনারা মিসগাইডেড হবেন না। আমি ভালো কিছু জানার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমরা ঈদের পরে গ্রামে গরুগুলো কেনার চেষ্টা করব। আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, আপনারা দেখতে পারবেন যে আমরা গ্রামের মধ্যে গরুগুলোকে কীভাবে কিনি। আর যারা গরু কিনতে আসতে চান অবশ্যই আপনারা আসবেন, মেধা আমাদের, টাকা আপনাদের, গরু কিনবেন, যদি লস খান কমেন্ট বক্সে এসে গালি দিয়ে ভরে দেবেন, কোনো সমস্যা নেই। তবে এতটুকু ভরসা রাখতে পারেন, রমজান মাসে এতটুকুই বলবো যে আজ পর্যন্ত যারা গরু কিনে নিয়ে গেছে এক চুল পরিমাণও ক্ষতিগ্রস্ত হয় না আমাদের মাধ্যমে। যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এরকম কেউ পাবেন না যে কমেন্ট করে গেছে যে আমাদের কাছ থেকে গরু কিনে নিয়েছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ আমরা সারাক্ষণই ভালো কিছু মানুষকে দেওয়ার চেষ্টা করছি, ভালো কিছু তারা নিয়ে গেছে। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের পজিটিভ রেসপন্স আপনি আমাদের ইউটিউব কমেন্ট বক্সে একটা ইনপুট করে যাবেন।